This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনি দেখছেন টিভি নাইন বাংলা। ঘড়িতে সময় এখন সকাল ছটা, আর আজ লোকসভা নির্বাচনের প্রথম দফার নির্বাচন। বাংলার তিন তিনটি কেন্দ্রে আজ ভোট হচ্ছে, কোচবিহার, Alipurduar এবং Jalpaiguri. আমাদের মানে টিভি নাইন বাংলার সবচেয়ে বড় লোকসভা কাভারেজের টিম এই মুহূর্তে গ্রাউন্ড জিরো দাঁড়িয়ে রয়েছে। এক এক করে প্রত্যেকের সঙ্গে পরিচয় করে দেবো। আমার সঙ্গে যারা যারা রয়েছেন এই মুহূর্তে এক এক করে আলাপ করে। আমার সঙ্গে রয়েছেন সিজার, আমার সঙ্গে রয়েছেন সুজয়, আমার সঙ্গে রয়েছেন সুপ্রিয়, আমার সঙ্গে রয়েছেন সায়ন্ত এবং আমার সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ। এক এক করে পরিচয় করবো সবার সঙ্গে। আমার সঙ্গে Jalpaiguri থেকে সুমনা রয়েছেন। তবে এই মুহূর্তে নজর রাখবো, সবার আগে যে খবরে নজর রাখবো, Jalpaiguri ডাবগ্রাম ফুলবাড়ির ভালোবাসা মোড়ে ছিয়াশি নম্বর বিজেপির বুথ অফিসে হামলা, বুথ অফিস পুড়িয়ে দিয়েছে দুষ্কৃতীরা, অভিযোগ এমনটাই। এবং লোকসভা নির্বাচনের লোকসভা নির্বাচনের প্রথম ফেজ সকাল থেকেই, সকাল ছটা থেকে প্রত্যেকটা খবর আপনার কাছে পৌঁছে দেবে একমাত্র টিভি নাইন বাংলা। এরপরে যে খবর দেব, ভোটের আগের দিন রাতে তৃণমূল বিজেপি সংঘর্ষে রণক্ষেত্র কোচবিহারের দেওচড়াই, আহত দু দলের বেশ কয়েকজন, আহতরা তুফানগঞ্জ হাসপাতালে ভর্তি। প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে। সিজার, লোকসভা নির্বাচনের আগে কমিশনের পাখির চোখ এই কোচবিহার, প্রথম ফেজের ইলেকশন আজকে, দিনহাটার কি পরিস্থিতি? আজকে প্রথম দফা নির্বাচন, কমিশনের প্রস্তুতি কেমন, কেন্দ্রীয় বাহিনী কতটা রয়েছে এবং ভোটারদের মনোভাব কি বুঝতে পারছো?
তোকে একদমই ঠিক বলেছো, কারণ কুচবিহার এই মুহূর্তে কমিশন থেকে শুরু করে প্রশাসনের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। কারণ কুচবিহারে যেভাবে এর আগেও বিভিন্ন সময় নির্বাচনী হিংসা হয়েছে এবং সেই হিংসা নির্বাচনের আগে থেকেই আমরা দেখেছি একাধিক হিংসার ঘটনা, গত রাতেও সেই হিংসার ঘটনা ঘটেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি কুচবিহার কেন্দ্রে দিনহাটা, সেই দিনহাটা কিন্তু সব থেকে বড় গন্ডগোলের এপিসেন্টার হয়ে উঠতে পারে এমন আশঙ্কা রয়েছে। এবং সেই কারণে এই তিন কেন্দ্রের যে নির্বাচন হচ্ছে সে তার মধ্যে সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী একশো বারো কোম্পানি বাহিনী কিন্তু এই কুচবিহার কেন্দ্রের জন্য বরাদ্দ করা হয়েছে, মোতায়েন করা হয়েছে। এবং তার মধ্যে আমরা দেখছি যে প্রায় নশো সাতাত্তর সেকশন কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ প্রত্যেক বুথেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। কিন্তু তারপরেও রাজ্য পুলিশের একটা বিশাল বাহিনী রয়েছে, অর্থাৎ প্রশাসনের দিক থেকে বা নির্বাচন কমিশনের দিক থেকে সমস্ত প্রচেষ্টা চালানো হচ্ছে যাতে কুচবিহারের এই নির্বাচন হিংসামুক্ত করা যায়। কিন্তু তারপরেও কতটা হবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখনো নির্বাচন সবে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়নি, সেখানে কুচবিহারের বিভিন্ন এলাকা যথেষ্ট থমথমে রয়েছে। গতকাল রাতও বিভিন্ন এলাকায় ছোটখাটো সংঘর্ষের ঘটনা ঘটেছে, গোসানি বাড়িতে তৃণমূল কর্মীরা আহত হওয়ার ঘটনা ঘটেছে, যদিও বিজেপি সেই দায় অস্বীকার করেছে। কিন্তু এই ধরনের সংঘর্ষের ঘটনা বিভিন্ন প্রান্তেই ঘটছে এবং দিনহাটা এবং দিনহাটা সংলগ্ন এলাকাতে এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে এই আশঙ্কার জায়গা রয়েছে এবং বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে সেটা কোন পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এই মুহূর্তে দেখার।
সিজার, অনেক ধন্যবাদ তোমাকে। কিন্তু আজ কোচবিহারের, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকা, কিন্তু আজ কোচবিহারের একাধিক এমন এলাকা রয়েছে যেটা কিন্তু অত্যন্ত সংবেদনশীল। আর একটা এলাকা শীতলকুচি, সেখান থেকে রয়েছেন আমার সহকর্মী প্রসেনজিৎ আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, শীতলকুচির কি পরিস্থিতি, কেন্দ্রীয় বাহিনীর টহল কেমন দেখতে পারছো এবং ভোটাররা কি মোটামুটি নিশ্চিন্ত যে না নিজের ভোটটা নিজে দিতে পারবো?
দেখো, শীতলকুচির স্কুলের যে ঘটনাকে সামনে রেখে গোটা রাজ্য কার্যত তোলপাড় হয়েছিল, সেই স্কুলটিতে আমরা দাঁড়িয়ে আছি, আমতলী মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। বাইরে কিছু মানুষ জমায়েত হয়েছেন এবং আমি দেখাবো, এটা কিন্তু সেই স্কুল, দর্শকদের জানাতে চাইবো যে স্কুলে গত নির্বাচনে কার্যত কেন্দ্রীয় বাহিনীগুলিতে চারজনের মৃত্যু হয়। এই স্কুলের ভেতরেই শহীদ বেদি আছে, সেই শহীদ বেদিকে সকাল থেকে সাজাচ্ছেন তৃণমূলের কর্মী সমর্থকরা যারা এখানে ইতিমধ্যেই হাজির হয়েছেন। ইতিমধ্যেই কিছু ভোটাররা এসেছেন। আমি উল্টো দিকে সেই বুথটা দেখাবো, এটা কিন্তু সেই বুথ যেই বুথে গতবার চারজনের মৃত্যু হয়, যা ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়।
হুম হুম
এবার কিন্তু এই বুথে বিএসএফ এর যারা জওয়ানরা তারা মোতায়েন রয়েছেন, রাজ্য পুলিশ রয়েছে, রাস্তায় সেক্টর মোবাইল রয়েছে এবং এই সমস্ত বুথ, কুচবিহারে যে সমস্ত বুথগুলো রয়েছে, প্রায় দু হাজার তেতাল্লিশটা বুথ রয়েছে, প্রত্যেকটি বুথেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকছে এবং এর পাশাপাশি বিভিন্ন বুথে ওয়েবকাস্টিং করা হবে যাতে কমিশন সরাসরি এই বুথগুলোতে কি হচ্ছে তা দেখতে পায়। আমি একবার কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে যারা ইতিমধ্যেই কেউ ভোট দিতে এসছেন, কেউ বা বিভিন্ন দলের পোলিং এজেন্ট যারা এখানে এসে হাজির হয়েছেন। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হবে, তার আগে মকপোল হবে। দাদা, আমি একটু আপনার সাথে কথা বলি। আপনার নাম কি?
হ্যাঁ, আলিজার রহমান।
আমি দেখছিলাম যে শহীদ বেদিটা আপনারা সকাল থেকে সাজিয়ে গুছিয়ে তুলছিলেন। গতবারের যে আতঙ্ক, সেই আতঙ্কটাকে এখনো তাড়িয়ে বেড়াচ্ছে নাকি মানুষ এবার ভোটমুখ হবেন?
না, আতঙ্কের কোনো ব্যাপার নেই। পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোট দিয়েছে। গত দুই হাজার একুশে বিধানসভা নির্বাচনে একটা পরিকল্পিত একটা আকস্মিক ঘটনা ঘটেছে। সেই ঘটনাটার রেশ আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ কাটছে। কারণ একটা আতঙ্ক দীর্ঘদিন মানুষের মধ্যে থাকতে পারে না। আমরা সেটাকে কাটিয়ে ওঠার জন্য নানানভাবে মানুষের মধ্যে সচেতন এবং সম্প্রীতির দুর্গা উৎসব, সম্প্রীতির।
প্রসেনজিৎ, আপাতত আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আবার ফিরবো।
এবার এবার
এই মুহূর্তে লোকসভা নির্বাচনে কভারেজের সব থেকে বড় টিম গ্রাউন্ড জিরো দাঁড়িয়ে রয়েছে। আমার আরেক সহকর্মী সুজয়ের কাছে যাবো। সুজয়, তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানকার কি পরিস্থিতি?
দীপ, দেখো আমি রয়েছি Alupurduar লোকসভা কেন্দ্রের Alipurduar বিধানসভার new town girls high স্কুলে এবং নিউ টাউন গার্লস হাই স্কুলে এই মুহূর্তে মক পোলিংয়ের যে প্রক্রিয়া, কিছু সময় আগেই মক পোলিং প্রক্রিয়া শেষ হলো এবং এখানকার যে সমস্ত বিভিন্ন রাজনৈতিক দল, প্রত্যেক রাজনৈতিক দলের কর্মীরাই ছিলেন, তাদের সামনে যিনি প্রিজাইডিং অফিসার ইভিএম ভিভিপ্যাট থেকে কীভাবে মক পোলিং বা কীভাবে নির্বাচন প্রক্রিয়া হবে সেই নির্বাচন প্রক্রিয়া হলো এবং এখনও সেটা দেখানো হচ্ছে। একটু ছবিটা দেখাতে বলবো আমার সহকর্মী অভিজিৎকে যে মক পোলিং প্রক্রিয়া যেগুলি হয়েছে সেগুলি ঠিকঠাক হয়েছে কিনা সেটাই তারা দেখার চেষ্টা করছেন। একদিকে যেমন এই ছবিটা তোমায় দেখানোর চেষ্টা করবো, তার পাশাপাশি এই ভোট গ্রহণ কেন্দ্রে অর্থাৎ এই নিউ টাউন গার্লস হাই স্কুলে কিন্তু দুটি বুথ রয়েছে এবং দেখতে পাচ্ছ ওয়েবকাস্টিংয়ের জন্য এখানে ক্যামেরার ব্যবস্থা রয়েছে, যেখানে নির্বাচন কমিশন সরাসরি ক্যামেরার মাধ্যমে নজরদারি চালাবে যদি প্রয়োজন মনে করে। এই ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে মোবাইল ফোনের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ, সেটাও ঘোষণা করা রয়েছে। আমি একটু প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, একটু সহকর্মী অভিজিৎকে বলবো যে এখনো পর্যন্ত একটু জানার চেষ্টা করবো যে মক পোলিং কি শেষ,
আমরা এখন মকপলই করছি, মকপলটা হয়ে যাক তারপর কথা বলবো।
সমস্ত ঠিক রয়েছে,
হ্যাঁ হয়েছে। এবার এবার আমরা এটা ক্লিয়ার
দেখার চেষ্টা করছে। এখনও প্রিজাইডিং অফিসার বোঝানোর চেষ্টা করছেন। আমি একটু কথা বলার চেষ্টা করবো যে সিপিআইএম এর তরফ থেকে যিনি এজেন্ট রয়েছেন, নিজের চোখে দেখলেন সব ব্যবস্থাপনা ঠিক আছে?
সব এখন অবধি ঠিকই আছে এবং আমাদের এখানে প্রতি বছরই উৎসবের মেজাজেই ভোট হয়। সেখানে তৃণমূল, সিপিএম এবং বিজেপি যারাই পোলিং এজেন্ট থাকে তাদের মধ্যে কোনো রকম রেষারেষি বা কোনো কিছু হয় না এবং যারা শান্তিপূর্ণভাবেই আমাদের এখানে চিরজীবন ভোট হয়ে আসছে, সেটা নিয়ে সমস্যা নেই। এখন দেখছি পরবর্তীকালে কি হয়, রেজাল্ট তো মানুষের হাতে, জনগণ দেবে।
অর্থাৎ খোদ এজেন্ট বলছেন যে এখানে কিন্তু উৎসবের মেজাজে ভোটে এবং ঠিক সেই ছবিটাই ধরা পড়ছে যে একটি এটি মূলত মহিলা পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্র। এখানে যারা ভোট কর্মীরা রয়েছেন প্রত্যেকে মহিলা, এমনকি বাইরে পাহারার জন্য যারা রয়েছেন নিরাপত্তার জন্য সেই সিআরপিএফ এমন এবং রাজ্য পুলিশের যারা কর্মী তারাও প্রত্যেকে মহিলা। এই ভোট গ্রহণ কেন্দ্রে সেলফি জোনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যেহেতু উৎসবের মেজাজের কথা বলা হচ্ছে, আমি একটু বাইরের ছবিটা দেখাতে বলবো।
হুম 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 সুজয়, আমাদের সঙ্গে থাকো, অনেক ধন্যবাদ আপাতত তোমাকে, আমাদের সঙ্গে থাকো। ভোটের কয়েক ঘন্টা আগে উত্তপ্ত দিনহাটা, তৃণমূল বিজেপি সংঘর্ষে আহত এক ঘটনা দিনহাটা এক নম্বর ব্লকের গোসানিমারির। স্থানীয় তৃণমূল কর্মী এবং বুথ এজেন্ট আজিমউদ্দিন মিয়া বুথ সভাপতির বাড়ি যাচ্ছিলেন, সেই সময় আচমকাই তার উপর হামলা হয়। আজিমউদ্দিন ও তার সঙ্গীদের আক্রমণ করে একদল দুষ্কৃতী। আশঙ্কাজনক অবস্থায় আজিমউদ্দিনকে দিনহাটা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সহকর্মী সুমন কল্যাণ রয়েছেন এই মুহূর্তে গীতালদহ থেকে। সুমন, কোচবিহার সেটা কি সত্যি সত্যি এই ফার্স্ট ফেজের অশান্তির এপিসেন্টার হতে চলেছে, নাকি তোমার মনে হচ্ছে নিরাপত্তার যা পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে তাতে ভোটার অন্তত শান্তি করে নিজের ভোটটা নিজে দিতে পারবেন?